সঠিক পথ দেখায় যারা এবং সুপিনাউন্ড যেখানে স্পেশালি আমাদের আবির হামদার সাহেব আছেন এই সাহেব আছেন তারপরে ওসামা সাহেব আছে পুরো সাহেব আছেন প্রত্যেককে এই যে গত সৈরাশাল সরকারের যে তাদের যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে যেটাকে তাদের সহযোগিতা এবং কি তাদের প্রত্যক্ষ মদতে সমাজকে তারা করার জন্য একটা জঙ্গি মামলা দিয়েছিল সেটি তারা বলেছিল এখানে যারা আলেমরা আছেন তারা আনসার আল ইসলাম যেখানে আমাদের সন্ত্রাস বিরোধী আইনে ছয়টি সংগঠনের নিষিদ্ধ সংগঠন কথা বলা আছে সেই সংগঠনের মধ্যে সর্বশেষ যে সংগঠনটি সেটি হচ্ছে আনসার আল ইসলাম যে আনসারাল ইসলামে বাংলাদেশে আসলে পুরো কমিটি নেই এটি একটি অবয়ব অবয়ব দেওয়ার জন্য এমন একটি সংগঠন তোমরা দাঁড় করিয়েছেন সে কাল্পনিক একটি সংগঠনের নাম দিয়ে তাদেরকে এ মামলা অন্তরে আসামী করা হয়েছে এবং এখানে চারজনকে এর মুখ্য আসামি করা হয়েছে আর বাকি যারা আছে নয়জন আসামি আছেন বাকিদের চাсим্য করা হয়েছে কিন্তু আজকের এই নতুন বাংলাদেশের যেucumberতা হয়েছে আমাদের সহস্র শিক্ষার্থী তাদের জীবন দিয়ে যে নতুন বাংলাদেশ করেছে নতুন বাংলাদেশে আজকে সন্তানের প্রথম রায় এটি একটি আলোচিত রায় যে রায় বলতে বাধ্য হয়েছে এইখানে যারা আলেম আছে এই আলেম সমাজ তাদেরকে আনসার আল ইসলামের সদস্য কথা বলা আছে তারা কেউ আনসার আল ইসলামের সদস্য ছিলেন না বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণ দিতে পারে শুধু তাদের মুখে বন্ধ করার জন্য তাদের যেই ইসলামের দাওয়াত তাদের যে কোরআনের দাওয়াত যে সত্যের দাওয়াত এ দাওয়াতকে বন্ধ করার জন্য তাদেরকে আনসার আল ইসলামের সদস্য করা হয়েছে আজকে মামলা নিয়ে অব্যাহতির আবেদন আমরা করেছিলাম এখানে বিজ্ঞ সিনিয়র আইনজীবীরা আছেন আমাদের আজিবুদ্দিন সিমসার আছেন এখানে রঘুরুজ্জামান ভাই আছেন অনেক সিনিয়র আইনজীবী এখানে ছিলেন আমরা প্রত্যেকে প্রত্যেকের দায় থেকে আলেম সমাজের আলেম সমাজের পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছিলাম আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং কি এই আসামি যারা আছেন যাদেরকে একুজ করা হয়েছে দে আর নট ইনভলভ ইন দিস অফারেন্স এবং হ্যাজ বিন ফলসলি ইমপ্লিকেটেড ইন দিস কেস এটি আজকে আদালতের রায়ের মাধ্যমে প্রত্যেক আলেমকে এই মামলা থেকে দেওয়া হয়েছে আমরা মনে করি এটি শুধু আমাদের প্রতিষ্ঠা নয় এটি শুধু আমাদের প্রতিষ্ঠা নয় যে প্রতিষ্ঠার ফলটা শুরু হয়েছে আমাদের ছাত্র সমাজের রক্তের মাধ্যমে ছাত্র সমাজ যেহেতু রক্ত দিয়ে এই আমরা এই রায়ের মাধ্যমে ভবিষ্যতে কোন মিথ্যা মামলা আমি মনে করি আলেন সমাজের পক্ষ থেকে তাদের বিপক্ষে আমাদের দাঁড়ানো উচিত এবং যারা এই মামলা মিথ্যা মামলা দায়ের করেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ ইনশাল্লাহ আমাদের সহকর্মী এতদিন প্রায় আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ ভোটের বিষয়ে বিস্তৃত বলেছে আজকে আমাদের দ্বিতীয় রায় আগে গত বৃহস্পতিবারে আমাদের মুফতি আমির হামজা ওনার একটি ছিলেন বিজ্ঞ আদালত মামলা থেকে তাকে অবহিত হয়েছে এজন্য আমরা মনে করি যে আইনের শাসন এখন প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ আর আমাদের এখানে তারা জেল কেটেছেন অন্যায়ভাবে জেল কেটেছেন অন্যায়ভাবে আমি মনে করি শুধুমাত্র এরা গুরুত্বপূর্ণ লোক বাংলাদেশের ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক এবং আলেম সমাজের মধ্যে যারা এস্টাবলিশড এইসব লোকদেরকে শুধুমাত্র হেয় প্রতিপন্ন করার জন্য শুধুমাত্র হেয় করার জন্য ওনাদেরকে জিরো ফোরটিন একজনকে দুই বছর একজনকে তিন বছর জেলখানা কারণ করেছে আমরা এখন সুপ্রিয়া শুরু আমাদের সম্মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় দর্শক আপনার সকলে অবগত আছেন বিগত দীর্ঘ পনেরো বছরে সেরকম করে শাসন ছিল এই যে আমি জাহারি ছিল সেরকম করে শাসন আজকে আমরা আসলে আমি এরকমটা পারছি না যে আমরা সম্পর্শন আমরা আজকে আদালত থেকে আমরা আজকে রেহাই পেয়েছি আদালতের অর্ডারে আজকে আমরা এই অভিযুক্ত রেহাই পেয়েছি কিন্তু এই দেশের লক্ষ লক্ষ জনতা লক্ষ লক্ষ ইনোসেন্ট মানুষ আজকে এখনো তারা এই বিভিন্ন সুরের কোম্পানির চাপিয়ে দেওয়া আইনে তারা এখন জগত কথা আবদ্ধ আমরা বিগত সুরের আমলের বিগত দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই মিথ্যা মামলায় যারা করা হয়েছে সকল জনতা মুক্তি আজকে আমরা কামনা করি এবং আমরা

সেলখানা থেকে শুরু আমার বাড়ির পর্যন্ত সব জায়গায় বিশেষজ্ঞ ধন্যবাদ রানাচ্ছি এবং খেলা সুফে ইসলাম বাংলাদেশের যে আমাদের সাথে ছিলেন তাদের কাছ থেকে এখলাসের সাথে সামনে যেন আমরা পালন করতে পারি সেটাও আমাদের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে আমরা আমার মনে হয় এই মাফ করে দেওয়া মানে অভিচার উপর সেই জন্য ওরাও যেন এই স্বাদ পায় যেন ওদের নামে এরকম মামলা দেওয়া দরকার কারণ ওদের নামে মিথ্যা সত্য মামলাগুলো দিলেই ওরা অন্তত শাস্তি পাবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা দরকার যারা আছেন পরিচালকের না দেখায় আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী এবং আমার প্রিয় মম্মা আবার গুলো তরফে নেতর লাঘুকুটি শুক্রিয়া যে আজকে আমার এটা দ্বিতীয় মামলা থেকে আমি অব্যাহতি পেলাম এর আগে কুমিল্লার একটা মামলা থেকে অব্যাহতি আরও একটা মামলা আছে দোয়া চাই আল্লাহ তালা সেটাকে অবরিদান করেন আমাদের শেখ খারুনিরা যেভাবে বলেছেন যে শুধু আমরা এতটুকুতেই আমরা সন্তুষ্ট হব না আমাদের যে সকল ভাইয়েরা এখনও লক্ষ লক্ষ মিথ্যা মামলা নিয়ে পড়ে আছে জেলখানার মধ্যে এই সৈরকার শাসকের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে যতগুলো এই এই শাস্তি দেওয়া হয়েছে রায় দেওয়া হয়েছে এ রায় বাতিল করে সকল তাওহীদবাদী এবং সাধারণ মুসলমানদেরকে দ্রুত অভ্যভثت দিতে হবে আলহামদুলিল্লাহ আমাদেরকে এই সৌভাগ্যিতা করেছেন আমাদেরকে এজবি ভাইয়েরা তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ মেসালা করুন আসসালামু আলাইকুম আজকে দিনটা বাংলাদেশের ঐতিহাসিক দিন হয়ে থাকবে ইনশাআল্লাহ বিগত দিন পর্যন্ত অন্ধকারের যে কালো মেঘের ঘনঘটা ছিল বাংলাদেশের আকাশে বাংলাদেশের দিগন্তে নতুন এক সূর্যের গঠিত হয়েছে এই সূর্যের আলোয় আমরা সকলে এখন আলোকিত হতে পারছি আলহামদুলিল্লাহ আজকে আমাদেরকে দীর্ঘকাল পর্যন্ত যে হয়রানি এবং পেরেশানি করা হয়েছে সেই সাল থেকে আজ দুই পর্যন্ত আজকের এই যুগান্তকারী রায়ের মাধ্যমে সম্মান পরিচালক সাহেব আমাদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন এজন্য প্রথমে আল্লাহ সফিরে আদায় করি আর আমাদের যে আইনজীবী পরিষদরা আছেন যাদেরকেও আমি মনে করি এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধনা এবং এই সকল আন্দোলনে আমাদের সকল সংগ্রামে যারা আমাদের সহযোগী ছিলেন আমরা আগামীতেও তাদের হাতগুলোকে শক্তিশালী রাখব এবং ইনশা আল্লাহ আর কখনো যাতে বাংলাদেশে নতুন কোনো স্বৈরাচার না আসে এবং কোন আলমুলা থেকে শুরু করে কোন জনতা কোন মুসলিম সাধারণ ব্যক্তিতেও যাতে এই জাতীয় কোনো মামলায় হয়রানি না হয় পেরেশানি না হয় সেই আমরা এজন্য সর্বাত্মক চেষ্টা করব এবং জালেমের কফিনে শেষ পেরে থাকবো ইনশা আল্লাহ যাতে করে ফেরাউনি যুগের অবসানের পর রুসা আলী ইসলামের যুগে সে আলোকিত সাথ সকলে আচরণ করতে পারে তো আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবী মহোদয় যারা রয়েছেন তাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আমাদের দুনিয়াতে যেভাবে দেখা হচ্ছে জান্নাতুল ফের দেওয়া চলে যাওয়া সম্মানিত উপস্থিতি আসলে আমাদের আমাদের এই সরকার বিরোধী ট্রাইব্যুনালটা এখানে যে বিজ্ঞ বিচারক আছেন যিনি সবসময় ন্যায় বিচার করে থাকেন